আমরা অনেকেই ছাদ বাগানে বাগান করি নিজেদের আনন্দে রাখতে, নিজেদের ভালো রাখতে এবং শারীরিকভাবে যাতে আমরা সুস্থ থাকি তার জন্যই বাগান করি। আজকে একটা সহজতম জিনিস দেখাবো। এইটাই গাজর ছিল, আপনারা দেখেছেন। আর যেহেতু এর কোনো বাইন্ডিং নেই, মানে কোনো সাপোর্ট নেই, তাই জন্য না, মানে 2 ফুট বাই 1 ফুটের যে গ্রো ব্যাগটা দেখুন কিরকম গোল হয়ে গেছে। এটা কিন্তু গোল নয়, এই পাশেরটার মতনই। আমি আর এই যে এইখানে যে মাটি ফেলে ফেলে তৈরি করি, সে মাটিটা ফেললাম না, চেষ্টা করলাম ওর ভেতরেই মাটিটা তৈরি করে নিতে। তৈরি করে নিয়েছি। এই দেখুন শিংকুচি দেখা যাচ্ছে, শিংকুচি, হাড় গুঁড়ো, একটু চুন আর গোবর সার। গোবর সার মানে সেই ডেলা গোবর সার, এই দেখুন ভাঙাও যাচ্ছে না, এই জলে ভিজে ভেঙে যাবে। এইভাবে তৈরি করে নিলাম। আপনারা এইভাবে তৈরি করতে পারেন গাছ। আর বৃষ্টির পর এখনো পর্যন্ত কিন্তু আমি গাছে জল দিইনি, তার পরিণতিটাও দেখাবো। পরিণতিটা হচ্ছে নিঝুম হয়ে গেছে সব গাছগুলো। এখন জল দেবো, গাছের কাজ করব দুপুরবেলা বেশ। আজকে তো শিবরাত্রি, আর এই সময় আমি এসেছি দুপুরবেলা কাজ করতে গাছের। এটা একটা গোলাপি করবি গাছ। এই করবি গাছটাকে একদম পুরো জলে ভিজিয়ে দিলাম, কারণ শুকায়নি কিন্তু। আজকে আমি এটার রিপটিং করব, একটা টবে দেব। আর ওর টবে তো আমি লঙ্কা গাছ বসিয়ে ফেলেছি। এই যে এখানে ছিল দুটো করবি গাছের টব, আমি লঙ্কা গাছ বসিয়ে ফেলেছি। পরে যখন আমার খেয়াল হয়েছে তখন আর আমার হাতে কিছু করার নেই। আমি এখন চেষ্টা করব অন্য একটা টব খুঁজে তাতে রিপোর্ট করার। অন্য একটা টব আমি পেয়ে যাব, প্রচুর টব আমার, কিন্তু আমি ওই ছোট ছোট টবগুলোতেই যেহেতু গাছগুলো রাখি, তাই চেষ্টা করব ওইটাতেই রাখার। এই দেখুন এখানে একটা টব আছে, এই টবটাতেও করা যাবে। এতে যা রয়েছে সেগুলো কিন্তু তুলে দেওয়া যাবে। এখানে পালং শাক, কুমড়ো শাক এইসব আছে। আর দেখুন এই কোথায় কুমড়োর গাছ হচ্ছে দেখুন। এই রকম টুকটাক গাছ আমার কিন্তু এমনিই বেরোতে থাকে। কখনো হয়তো আমি বীজ বসিয়েছিলাম, জার্মিনেশনটা মানে হয়নি, জার্মিনেটই হয়নি বীজটা, এখন হচ্ছে। যাই হোক, হচ্ছে যখন তাকে রেখেই দেবো। আর দেখুন করলা গাছগুলো না আমি সব ফেলে দেবো, কারণ ঠিকমতো করলা হচ্ছে না। ওই একটা দুটো করে করলা হলে লাভ নেই। আর লাল শাকের অবস্থাটা দেখুন, বললাম জল দিইনি, জল দিতে হবে।
আর বাদামের জন্য মাটি যে প্রস্তুত করেছি ওর ভেতর আমি কিন্তু একটু ছাই ব্যবহার করেছি, আপনারা দিতে পারেন ছাই। আর এমন রোদ্দুরে আছে দেখে আমি আর মাটিটাকে নাবাইনি, এর ভেতরেই আমি দেখুন মিশাচ্ছি গোবর সার, দেখতে পাবেন এই যে গোবর সার। এইরকমভাবে মিশিয়ে একটু জল ছড়া দেব না, কি দেব সেটাই আপনাদের দেখাবো। এর ভেতর আমি কি দেব, মানে এটাকে ভেজাবো, কি দিয়ে ভেজাবো। ভেজাবার জন্য ব্যবহার করব এই যে তরল সার। তরল সারে অনেক কফির প্যাকেট এইসব পড়ে গেছে, এগুলো তুলে দেবো। দড়িটাও এসেছে। এই তরল সারটা আগে একটুখানি আমি ঘেঁটে নেব। এই দেখুন আমার এইটা অস্ত্র, অস্ত্র দিয়ে ঘাঁটবো, কারণ এতে হাত দেওয়া খুব মুশকিল, কারণ মাছে যে জিনিসগুলো আছে হাতে প্রচণ্ড গন্ধ হয়ে যায়। আর যেটা সত্যি কথা সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। গন্ধ হয়ে যায়, যতই আমরা ভাবি গন্ধ হয় না তা নয়, কিন্তু দারুণ গন্ধ হয়। আর বাজে গন্ধ হয়, যতই আমি হ্যান্ড ওয়াশ দিয়ে ধুতে চেষ্টা করি, বার পাঁচেক ধুলে তবে সেই গন্ধটা কাটে, তাই আমি হাত দিই না। এই সারটা ডাইরেক্ট আমি গাছে দিই মাঝে মাঝে, সব সময় নয়। সব সময় যে এই যে দেখুন জলে, এই যে জলে কিন্তু মিশিয়ে রেখেছি, এই জলটা কিন্তু মিশানো আছে। এখান থেকে বেশি হয়ে গেলে উপচে পড়ে যায়, তখন আমি এরকম তুলে তুলে কোথাও মিশিয়ে রাখি কোনো জলে। এই দেখুন এটাকে নিয়ে যাব এবং এটাকে কিন্তু আমি মাটির সঙ্গে মেশাবো ডাইরেক্ট। এই দেখুন এটার সঙ্গে মিশালে কি হবে, এই তরল সারের যে এখানটা একটু গর্ত মতো করে নিচ্ছি যাতে আরও দেবো দু চার মগ সেটা। আর মিশালে কি হবে, ওর ভেতর একটু সর্ষের খোল আমি দিয়েছি, সেই সর্ষের খোলটাও মিশে যাবে মাটির সঙ্গে, এক সপ্তাহের ভেতরে মিশে যাবে। আপনারা কিন্তু এইভাবে মাটিটাকে ঠিকঠাক করে নিতে পারেন আমার মতো। এতে কিন্তু প্রত্যেক দিন সবজির খোসা পড়ে কিছুটা, আবার কিছুটা যা উঠছে তাই দিয়ে দিই, কিছুটা কিন্তু মাটিটাকে আসলে কি করতে হবে বলুন তো, ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দিলেই ওই গোবর সার যেগুলো দেখলাম ডেলা, সেগুলো সব ঠিক হয়ে যাবে। এই দেখুন, এইভাবে কিন্তু আমি মাটি প্রস্তুত করি, খুব সহজ মাটি প্রস্তুত করা। দেখুন এই যে বেরিয়ে এসেছে আমার কেনো বাবু। আপনারা এরকমভাবে না এইসব জিনিসের ভেতর মাটিটা তৈরি করে নিলে কি হয়, মাটি নষ্ট হয় না। আবার আমাকে কোথাও একটু তুলতে হবে, রাখতে হবে, আবার আমাকে তৈরি করতে হবে। তার চেয়ে আমার একবারে কাজটা মিটে গেল। এখানে দুদিন তিন দিন আমি রেখে দেবো। তবে ভাবছি এখানে বাদাম বসাবো না, বসাবো হচ্ছে এই যে এইটা ঝিঙের গাছ। ঝিঙের আজকেও দানা আনা হয়েছে, হাইব্রিড দানা আমি পাইনি, এমনি দানাই পেয়েছি, সেই দানাই বসাবো ঝিঙের। আর এইভাবেই গাছটা এখন থেকে একটু একটু করে করব। আর এখন গাছে জল দিই, আমার কাজ অনেক, গাছে জল দিই। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন এবং যদি মনে করেন এইভাবে গাছ করবেন সেটাও করতে পারেন, করে দেখতে পারেন যে আমার মতো গাছ খুব সহজেই কিভাবে করতে পারবেন। আমি কিন্তু খুব সহজ গাছ করি। দেখুন চেরি গাছটাকে ভেবেছিলাম নেই আর, হঠাৎ দেখছি দেখুন কি অবস্থা, চেরি গাছে প্রচুর পরিমাণে পাতা বেরিয়েছে। এটাকে আমি নিচে বসিয়ে দেবো, যখন বেঁচেই আছে গাছটা নিচে বসিয়ে দেবো।